পরপর তিনটা থাপ্পড় খেয়ে হতভম্ব রুয়াত। লজ্জায় মাথা নুইয়ে ফেলছে। মাত্রই জনসভা থেকে উঠে এসেছে আজ। গুরুত্বপূর্ণ মিটিং ছিল, সেটা রেখে চলে এসেছে। রুয়াতের থেকে নিমিকে বেশি দিয়েছে। গাল জ্বলছে। ইস, এমপির হাতে থাপ্পড়। এত মানুষের থাপ্পড় খেয়ে এখন অস্বস্তি লাগছে রুয়াতের। রাগে টগবগ করছে আওয়াজের শরীর। চৌধুরী বাড়ির মেয়েদের নিয়ে এখন মানুষ সমালোচনা করবে, ভাবতেই রাগ উঠছে। যেখানে চৌধুরী বাড়ি তার সম্মান, ফজলুল চৌধুরী মান সম্মান, সে বাড়ির প্রত্যেকটি মানুষের সম্মান জড়িয়ে আছে, সেখানে বাড়ির মেয়ে এমন কাণ্ড নিতান্তই দৃষ্টিকটু লাগছে। ভয়ে আরহাম দাঁড়িয়ে আছে এক কোণায়। বাহিরে এমন পরিস্থিতিতে বাড়িতে কেউ জানে না নিজের বোনের এমন কাণ্ডে লজ্জায় মাথা নিচু করে আছে আরহাম। নিমির গাল দুটো আঙ্গুল দিয়ে চেপে ধরে আওয়াজ কর্কশ শব্দ ছাড়ে, এই মেয়ে, এত সাহস কে দিয়েছে তোমার? বাসা থেকে কাউকে বলে এসেছো যে এখানে আসবে, তাও একটা ছেলের সাথে দেখা করতে? মেজমা জানে তোমার এসব কীর্তি? তুমি কোন বাড়ির মেয়ে নিশ্চয় ভুলে যাওনি। মাথা নিচু করে নিমি দাঁড়িয়ে আছে। আরহাম তার বোনকে মনে মনে ইচ্ছে মতো বকে যাচ্ছে। বারবার ভয়ে ঢোক গিলছে রুয়াত। নিমির পর তাকে কৈফিয়ত দিতে হবে আওয়াজের কাছে। মানুষটাকে সবাই ভীষণ ভয় পায়, এমনকি মায়া চৌধুরীও। ছেলের কথার উপর কোনো কথা বলতে পারেনি আজ পর্যন্ত। উত্তর দিচ্ছ না কেন? চৌধুরী বাড়ির মেয়েদের নিয়ে এখন মানুষ সমালোচনা করবে, বাজে কথা বলবে। তুমি এখনো বাচ্চা নও যে এসব করে বেড়াবে। যথেষ্ট বিবেক বুদ্ধি থাকা দরকার ছিল তোমার। বাসায় গিয়ে তোমার মা বাবাকে কি উত্তর দিবে? তোমার জন্য আজ এখানে আমাকে সবার সামনে অপমানিত হতে হচ্ছে এখন। সবই মাথা নিচু স্তর করে দাঁড়িয়েছে। প্রেমিকার ভাই যে এমপি এটা তার জানা ছিল, কিন্তু এভাবে যে দেখা করতে এসে ধরা খাবে সেটা জানা ছিল না। আজ তার বারোটা বাজবে। রুয়াত এক প্রকার তার নিজের মুখ চেপে আছে হাত দিয়ে। নিমির অবস্থা শেষ করে দিবে আওয়াজ। বাড়িতে কেউ একবার জানলে আর ঢুকতে দিবে না। নিজের প্রতি ভীষণ আফসোস হচ্ছে এখন, কেন যে নিমির কথা শুনতে গেল।
নিমির চোখ দিয়ে অনবরত পানি পড়ছে। অনেক সাহস জোগাড় করে আওয়াজের প্রশ্নের উত্তর দেয়, ভাইয়া, আমি সাফিকে ভালোবাসি। চোখ বন্ধ করল আওয়াজ, রাগ নিয়ন্ত্রণ করার চেষ্টায় আছে। এদিকে রুয়াদ তার কপালে হাত দিয়ে দাঁড়িয়ে আছে। আরহাম রাগে নিজের হাত মুঠো করেছে শক্ত করে। আশেপাশে মানুষের নজর কিন্তু তাদের দিকে। আওয়াজের ভয়ে কিছু বলতে পারছে না। চোখ খুলে সাফির দিকে একবার চায় আওয়াজ। তার বয়স আর নিমির বয়স একই রকম, সমবয়সী তারা। এই বয়সে আর ভালোবাসা। ঘৃণার চোখ সরিয়ে নেয় আওয়াজ। তোমাকে আমি এরূপ প্রশ্ন করিনি, সে থেকে বলতে গেলে এরূপ উত্তরও প্রযোজ্য নয়। তোমার জন্য যে চৌধুরী বাড়ির মান সম্মান গেল, সেটার জন্য তোমাকে আসলে কি করা উচিত বলো? তুমি আমার বোন হও। এখন তোমার জন্য আমার সম্মান নষ্ট হয়েছে। আর ভালোবাসা বুঝো তুমি? এত বড় হয়ে গিয়েছ, তোমাকে তো পড়াশোনা করতে বাহিরে যেতে দেওয়া হয়। এসব কাজের জন্য বাহিরে যাওয়া পারমিশন দেওয়া হয়নি তোমায়। এবার তোমার বাবা মা সিদ্ধান্ত নেবে তোমাকে কি করতে হবে। আরহাম এগিয়ে আসে। বোনের প্রতি এখন অনেক রাগ হচ্ছে। নিমিকে কিছু করার আগেই আওয়াজ আরহামের হাত ধরে শান্ত গলায় বলে, আমি মেরেছি তো নিমিকে, গাড়িতে ওঠা। যা হবে বাড়িতে গিয়ে তোমার বাবা মার সামনে হবে। এখানে সিনক্রিয়েট করার কোনো দরকার নেই। আরহাম গাড়ির দিকে এগোয়। নিমি হাত ধরে রেখেছে। পিছন ফিরে একবার সাফির মুখ দেখে নেয় নিমি। আওয়াজ রুয়াতের দিকে তাকায়। ইশারা করল তার সামনে আসার জন্য। সাত পাঁচ না ভেবে রুয়াত আওয়াজের সামনে এসে দাঁড়ায়। একটু দূরত্ব বজায় রেখে সরে আসে আওয়াজ। তুমি এখানে কেন এসেছ? তোমার প্রেমিকের সাথে দেখা করতে? রুয়াত শুকনো কাশি দেয় আওয়াজের কথা শুনে। এভাবে যে সবার সামনে তাকে ঠিক এই কথাটি বলবে আগে ভাবিনি। রুয়াত, আসলে ভাইয়া, আমি নিমির সাথে এসেছিলাম। ও জোর করে নিয়ে এসেছিল। আমার এখানে আসার কোনো ইচ্ছে ছিল না ভাইয়া। এমনটা মিথ্যে বলছো না, বিশ্বাস করুন। আর আমার সেরকম কেউ নেই। আওয়াজ একবার রুয়াতের গালের দিকে নজর দেয়। তার হাতের পাঁচটা আঙুলের ছাপ এখনও বিদ্যমান। নিমির মধ্যে গন্ডগোল থাকলেও রুয়াতে এসবের মধ্যে জড়িত নয়। একই বাড়িতে থাকে তারা, রক্তের সম্পর্ক তাদের। কিছুটা হলেও চিনে রুয়াতকে। টেবিলে ঠেসে দাঁড়ায় আওয়াজ, বুকে দুহাত গুজে। চোখ ছোট করে দৃষ্টি রাখে রুয়াতের মুখখানার উপর।
হাত কচলাতে শুরু করে রুয়াদ। তার মনে হচ্ছে আওয়াজ এখনও সন্দেহ করছে তাকে। আমি কি বাসায় যাব না ভাইয়া? ওরা তো আমার জন্য অপেক্ষা করছে। যাও। আওয়াজের কথাটা শোনা মাত্রই সোজা হাঁটা শুরু করে রুয়াদ। একবারের জন্য পিছন ফিরে দেখল না, যেন কেউ তাড়া করছে এমনভাবে হাঁটছে। তড়িঘড়ি করে গাড়িতে বসে পড়ল রুয়াদ। আসার সাথে সাথে গাড়ি ছেড়ে দেয়। উপস্থিত সবাই উদ্দেশ্য এক গম্ভীর স্বরে আওয়াজ বলে, এই ঘটনা যেন বাহির পর্যন্ত না যায়। চৌধুরী বাড়ির মেয়েদের নিয়ে কোনো সমালোচনা নয়। আর কেউ যদি করে তাহলে তার পরিণতি খুব একটা ভালো হবে না। কঠোর রূপ আওয়াজের। এমন ঘটনা বাইরে রটানোর মতো সাধ্য কারো নেই। লোকটা যেমন জনগণের কাছে ভালো মানুষ, তেমনি তার ভিতরে এমন একটা রূপ আছে, এটাও কারো অজানা নয়। এমন অনেক ঘটনা মানুষ তাদের চোখের সামনে দেখেছে। আওয়াজ সাফির দিকে তাকিয়ে বলে, কাল আমার অফিসে এসো। আর যদি না আসো তাহলে তোমাকে ধরে নিয়ে আসবো। আমার বেশি সময় লাগবে না, কথাটা মনে রেখো। মাথা নাড়ায় সাফি। আওয়াজ বের হয়ে আসে সে স্থান থেকে। তার পিছন পিছন দুজন লোকও আসে। যে জায়গা থেকে এসেছিল এখন সেখানেই যাবে। অনেক কাজ ফেলে রেখে ছুটে এসেছিল এখানে। খবর পাওয়া মাত্রই চলে আসে। সন্ধ্যা সাতটার দিকে বাসায় আসে আওয়াজ। সচরাচর এত তাড়াহুড়া করে আসে না, খুব কমই তাড়াতাড়ি করে বাড়িতে আসে। বাসায় ঢুকতেই নজর পড়ল রুহানের দিকে। সে হচ্ছে রুয়াদের ছোট ভাই। বসে বসে টিভি দেখছে। দরজা খোলার শব্দ শুনে সেদিকটায় তাকায়। আওয়াজকে দেখা মাত্র দাঁড়িয়ে যায়। ভয় পেয়েছে হঠাৎ আওয়াজকে দেখে। চোখগুলো বড় বড় হয়ে এসেছে। আওয়াজ তার দিকে তাকিয়ে হেসে বলে, ভয় পাওয়ার কিছু নেই, তুমি টিভি দেখো। বলেই উপরে উঠে যায় আওয়াজ। চশমা ঠেলে ঠিক করে নেয় রুহান। এখন তার পড়ার সময়, সেটা বাদ দিয়ে টিভি দেখছে। ক্লাস নাইনে অধ্যয়নরত রুহান। একটু চুপচাপ শান্ত স্বভাবের সে। আওয়াজ চলে যাওয়া মাত্রই আবারও সোফায় বসে টিভি দেখা শুরু করল রুহান। মাহের চৌধুরী রাগে ফুঁসছেন রীতিমতো। আওয়াজ আজকে সব ঘটনা খুলে বলে। এ ঘটনা লুকিয়ে গেলে মিমি প্রশ্রয় পেয়ে যাবে। এমন কাজ করতে পরের বার কোনো দ্বিধাবোধ করবে না। ফজলুল চৌধুরী নির্বাক দর্শকের মতো দেখে যাচ্ছে। এখানে কোনোরূপ কথা বলতে ইচ্ছে করছে না। বারবার হাত দিয়ে চোখে পানি মুছে ফেলছে নিমি। তার একপাশে রুয়াদ দাঁড়িয়ে। ভেবেছিল আওয়াজ কিছুই বলবে না, কিন্তু এখন দেখে আওয়াজ সব বলে দিয়েছে।
এমনকি রুয়াদের নামও বলেছে। আজ যে রুয়াদও নিমির সাথে দেখা করতে গিয়েছে এসব বলে দিয়েছে আওয়াজ। রুয়াদ ভয়ে ভয়ে মেহবুবার দিকে তাকাচ্ছে। আজ তার মা ইচ্ছে মতো বকবে। জেবা তেড়ে যায় নিমির দিকে। মেয়ের এমন কাণ্ডে সত্যি লজ্জিত তিনি। নিমির গালে অনবরত কয়েকটা থাপ্পড় দেয়। সোফায় নিশ্চিন্তে আওয়াজ বসে আছে। চাইলেই আটকাতে পারত সে। মা সন্তানকে শাসন করবে, এখানে নিমিকে বাঁচিয়ে দিলে সেটা ঠিক হবে না। ভুল করেছে, এখন অবশ্যই শাস্তি পাওয়া দরকার। আরহাম ও এগিয়ে আসেনি। চুপিসারে এক কোণায় দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। মায়া চৌধুরী দৌড়ে গিয়ে ধরে নিমিকে। আড়াল করে তাকে। মায়া চৌধুরী বলে ওঠে, আর কতগুলো থাপ্পড় দিবি জেবা? মানছি ভুল করেছে, তাই বলে কি এত বড় মেয়ের গায়ে হাত তুলবি? ভুল করেছে বুঝিয়ে বলবি, কিছু না বলে মারতে এসেছিস। জেবার আগে মাথা ঠিক নেই, তবুও মায়া চৌধুরীর সামনে নিজেকে নিয়ন্ত্রণ রেখে বলে, আর কি বোধবুদ্ধি বলতে কিছু নেই? আমার বলতে লজ্জা লাগছে, এটা আমার মেয়ে। কত বড় সাহস দেখছ, কোন ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছে। ওর জন্য যে আজ আমাদের পরিবারের মান সম্মান নিয়ে টানাটানি পড়েছে, সেটা বেলায় কিছুই বলবে না বড় আপা? আজ যা হয়েছে সব এই মেয়ের জন্য হয়েছে। এই মেয়েকে সেখানে রেখে আসা উচিত ছিল, বাড়িতে না নিয়ে আসলেই ভালো হতো। এমন মেয়ে আমার অন্তত চাই না, যে কিনা বাবা মায়ের সম্মানের কথা ভাবে না। হয়েছে কখনো যেন এমনটা না হতে দেখি। গায়ে হাত তুলো কিছু বলা দরকার পড়ে না। আমরা সবাই বোঝাবো ওকে, আর এমন করবে না ও। সবাই বুঝিয়ে বললে নিশ্চয় বুঝবে। মায়ার কথা জেবা মুখ সরিয়ে নেয়। মাহের কাট কাট গলায় বলল, এইচএসসি তো দিয়েছে, আর পড়াশোনা করার দরকার নেই নিমির। ভালোয় ভালোয় অন্যের ঘরে পাঠাতে পারলেই ভালো। ফজল চৌধুরী আর চুপ থাকতে পারলেন না। অবশেষে মুখ খুললেন তিনি, এগুলো কোনো সমাধান নয়। ভুল করেছে তাই বলে কি বিয়ে দিয়ে দিতে হবে নাকি? অন্তত আমাদের পরিবারে এমনটা হয় না। ঠান্ডা মাথায় ভাবো কি করবে, এমন উদ্ভট কথা বলো না। তুমিও বলো ভাই আজ ছেলের সঙ্গে সবার অগোচরে দেখা করেছে, কাল তো দেখা যাবে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। মাহের চৌধুরীর কথায় বিরক্ত হলেন ফজল চৌধুরী। এখানে তোমাদের দুজনের দোষ বেশি। তোমরা কেউ কোনো খেয়াল রাখোনি কেন? তাহলে তো আর তোমাদের মেয়ে এমন কাজ করার সাহস পেত না। আগে নিজেদের ঠিক করো, তারপর তোমরা মেয়েকে কিছু বলবে। ফজলুল চৌধুরীর কথায় পুরো বাড়ি ঠান্ডা থমথমে হয়ে যায়। তার উপর আর কেউ কথা বলার সাহস পায় না। মাহের চৌধুরী মাত্র কারখানা থেকে বাড়ি ফিরেছেন। বাসায় আসা মাত্র এসব শুনে মাথা গরম হয়ে যায়। নিজের রাগ নিয়ন্ত্রণ করতে বরাবরের মতো অক্ষম তিনি। ফজলুল চৌধুরী আর কিছু না বলেই উপরে চলে যায়। মায়া উচ্চস্বরে বলে, মেয়ের গায়ে হাত দিয়েছ এমন দুঃসাহস যেন আর কখনো দেখি না। বিশেষ করে জেবা, কথাটি মনে রাখবি। একে একে যে যার মতো চলে যায়। মায়া নিমিকে তার সাথে নিয়ে যায়, কারণ এখন যদি জেবার রুমে যায় তাহলে নিশ্চয় আরও অনেক কথা শোনাবে নিমিকে। মেহরুবা ও নিজেও মেয়ের প্রতি রাগ হচ্ছে। কেন অন্যের কথায় কোথায় যাবে? রুয়াতের গালে থাপ্পড় দিতে ভুলেনি মেহরুবা। রুহান তাড়াতাড়ি করে তার বোনের হাত জড়িয়ে ধরে। ছোপা মাথা নিচু করে মোবাইল দেখছে আওয়াজ। হঠাৎ এহেন শব্দে মাথা তুলে তাকায়। মেহরুবার মুখশ্রী দেখে বোঝা যাচ্ছে তিনি মেরেছেন রুয়াদকে। ধমক দিয়ে ওঠেন মেহরুবা, তোকে এসব বুদ্ধি দেয় কে? কেন গিয়েছিস নিমির সাথে? এখন সবাই বলবে না যে নিমির সাথে তুইও সেখানে গিয়েছিস, ওকে এমন কাজে সাহায্য করেছিস। তোকে তো আমি এরকম শিক্ষা দেইনি, না তোর বাবা দিয়েছে। তিনি থাকাকালীন তো কখনো তার মেয়েকে এমন শিক্ষা দেয়নি। মানলাম এখন বাবা নেই তোর, তাই বলে কি তার মান সম্মানের কথা একবারও ভেবে দেখবি না? মেহরুবা কথাটি বলতে গিয়ে চোখ দিয়ে পানি পড়ছে। রুয়াতও কাঁদছে। তার একপাশ দিয়ে জড়িয়ে ধরে আছে রুহান। যখন হান্নান চৌধুরী মারা যায় তখন রুহান অনেক ছোট। এখনও অনেক কিছু বোঝে না বয়স অনুযায়ী। বারবার নিজের চোখে থাকা চশমা ঠেলে ঠিক করছে। দ্রুত গতিতে আওয়াজ এসে দাঁড়ায় তাদের সামনে। মেহরুবা কে জড়িয়ে ধরে মাথায় হাত বুলিয়ে দেয়। দৃষ্টি তার সামনে থাকা মেয়েটির উপর। শান্তস্বরে বলে, কেঁদো না ছোট মা, তোমার প্রেশার বেড়ে যাবে। তুমি রুমে যাও। রুয়াদ আর কখনো এরকম করবে না। আওয়াজ ছেড়ে দেয় মেহরুবাকে। তিনি সোজা রুমে চলে যান। একবারও মেয়ের দিকে তাকায়নি।
ট্রাউজারের পকেটে হাত গুজে সোজা হয়ে দাঁড়িয়ে আছে আওয়াজ। রোহান তার বোনের চোখে পানি মুছে দেয়। যেখানে সকালে আওয়াজ থাপ্পড় দিয়েছে, ঠিক সেখানেই আবার মেহরুবা থাপ্পড় দিয়েছে। ফর্সা মুখে রক্তিম আভা দেখা যাচ্ছে। খুব জোরে পড়েছে, যে কারণে এমন হয়ে আছে। আপু, তোমার গাল লাল হয়ে গিয়েছে, বেশি ব্যথা পেয়েছো? রুহানের শব্দ শুনে আওয়াজ রুয়াদ দুজনেই তার দিকে তাকায়। রুয়াদ একবার তার সামনে থাকা পুরুষের দিকে তাকিয়ে চোখ নামিয়ে ফেলে। শক্তপোক্ত স্বরে আওয়াজ বলে, থাপ্পড় তোমার প্রাপ্য ছিল। পরের বার যেন এমন ভুল না হয়। তোমার মিনিমাম এইটুকু জ্ঞান বুদ্ধি থাকা উচিত ছিল। যাই হোক, এখন যেটা হয়েছে সেটা নিয়ে এখন না ভাবাই ভালো। আর কিছু করার আগে দশবার ভেবে নেবে। মাথা নাড়ান রুয়াদ। আর কখনো ভুলেও কারো কথা শুনতে যাবে না। যে পরিমাণে আজ লজ্জিত হয়েছে। হঠাৎ আওয়াজের মোবাইলে কল আসে। সে কল রিসিভ করার আগে রুয়াদের উদ্দেশ্যে ফের বলে, বরফ লাগিয়ে নিও, আসছি আমি।